একটি রাস্তায়, চলন্ত একটি রাস্তা যাচ্ছি, সেখানে একটি ভিডিও নিয়ে দেওয়ার জন্য। আপনারা সচরাচর এই রাস্তাটি চিনে থাকেন যে এটা হলো আপনার ফেসাডাঙ্গি যে রাস্তাটি রয়েছে, অনেক বড় একটি ব্রিজ এবং তার পাশে আপনার একটা স্পট তৈরি হবে। দেখতে পাচ্ছেন যে স্পটটি কিন্তু দীর্ঘদিন থেকে বন্ধ ছিল, এখন কিন্তু আবার নতুন করে স্পটটি কিন্তু চালু হয়েছে। সেদিকে খেয়াল রাখবেন যে রাস্তাটির উপর দিয়ে এবং নিচে অনেক বড় আপনার খাল রয়েছে, এখানে কিন্তু আপনার সরকারি জমি অনেক রয়েছে। তো সামনে যে ফেসাডাঙ্গি যে ব্রিজটি আছে, ব্রিজ দিয়ে প্রতিদিন বিকালবেলা এখানে আড্ডা দেয় ছেলেপেলে, এবং শুক্রবার হইলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় জমে। আসলে এখানে যে ভিড় যে জমে থাকে, মানুষ বলে যে কি জানি, আসে কিছুই না, আমাদের ঠাকুরগাঁওয়ের মধ্যে কোনো স্পট নেই, তাই এই অবসর সময় এরা এখানে ভিড় জমায়। আজকে যেমন ঈদ মিলাদুন্নবী আছে, যে ছুটির দিন, দেখবেন বিকেল 4টার পর থেকে এই জায়গায় প্রচুর পরিমাণে ভিড় হয় এবং সামনে ভ্রাম্যমাণ দোকান আছে। এবং এই ব্রিজ পার হওয়ার পরে হাফ কিলোমিটার দূরে কিন্তু গিলাবাড়ি একটি বাজার আছে, সেই গিলাবাড়ি বাজারে আমরা গিয়ে চা খাবো। চা খাওয়ার পরে আমরা আবার মনে করেন ব্যাক হবো। আমরা নিউজের কাজে বের হয়েছি, কৃষি নিউজ। আর দেখতে পাচ্ছেন যে সচরাচর যে কিছু লোক এই ব্রিজটির ছবি না দিয়ে একটি কিন্তু ছবি দিয়ে বলেন তো কোথায়, আসলে না। এই ব্রিজটি পার হওয়ার পরে অল্প একটু জায়গা, ওই জায়গাটাতে রং, অনেক আলো বাড়িয়ে, ব্রাইটনেস বাড়িয়ে কিন্তু তারা বলে যে বলেন তো জায়গাটা কোথায়, আসলে না। আমি আপনাকে ন্যাচারালি দেখার চেষ্টা করব যে ছবিটি বারবার ছাড়ে, পোস্ট ছাড়ে, এই যে রাস্তাটা, আমি কিন্তু অলরেডি ব্রিজ থেকে নেমে গেছি। এখন ফেসাডাঙ্গি ব্রিজ থেকে নেমে যাওয়ার পর আমি কিন্তু এখন গিলাবাড়ি হাটের দিকে যাচ্ছি আস্তে আস্তে করে। এই জায়গাটি কিন্তু বিকালবেলা দারুণ সুন্দর। আরও যদি আপনি ভিডিওতে যদি রং চং দেন তাহলে আরও একটু ভালো লাগবে। আমি ন্যাচারালি কোনো রং ব্যবহার করি না, আমি শুধু আপনাকে দেখানোর জন্য। এই রাস্তাটি কিন্তু খুব পরিচিত, হঠাৎ যদি কেউ আসে সে কিন্তু এই রাস্তাটি চিনতে পারবে। চারোদিকে সবুজ আর সবুজ। হাতের বামে কিন্তু আগাম মূলা চাষ করেছে, দেখতে পাচ্ছেন, এবং আগাম মূলা এদিকে দেখতে পাচ্ছেন দূর থেকে যে আপনার পেঁপে গাছ রয়েছে। এই পেঁপে গাছে কিন্তু এগুলো সব আগামী আবাদ করা হয় চাষ। তারপরে দেখতে পাচ্ছেন যে ধান, এবং এখানে কাঁঠালের বাগান দেখেন, কিছু অল্প কাঁঠালের বাগান রয়েছে, ডান পাশে রয়েছে এবং সবুজ ক্ষেত, ঘাস। এবং এই রাস্তা দিয়ে আপনার, এই রাস্তা দিয়ে কিন্তু যে রাস্তাটি দেখাচ্ছি, এই রাস্তাটা কিন্তু আপনার বামে চলে গেছে অন্য, আপনার এদিকে রসুলপুরও যাওয়া যায়, ডান দিয়ে গিলাবাড়ি দিয়ে চলে যায় আপনার ইয়ার দিকে, রোডের দিকে, এবং সোজা চলতে গেলে শিবগঞ্জ দিয়ে। এই চারটে, মানে তিন রাস্তার মোড় পড়ে গেছে, বামে, ডানে এবং সোজা। আপনারা দেখেন খুব সুন্দর একটি রাস্তা রয়েছে, এই রাস্তাটি দিয়ে, এবং রাস্তার পাশে সুন্দর বাড়ি, বাড়ি করছে এবং ফাঁকা অক্সিজেন এগুলি ভালো রয়েছে। যে আসলে গ্রামে সচরাচর অক্সিজেন ভালো লাগে।
দুটি ছেলে আছে, সুন্দর করে গাড়ি চালাচ্ছে, বলছে কেমন আছেন। এবং এই যে কোঠাঘর দেখতে পাচ্ছেন, এই কোঠাঘর কিন্তু এখন বিলুপ্তির পথে। কোঠাঘর আসলে কিন্তু যারা রেখেছে কালের কণ্ঠ সাক্ষী হিসাবে রেখেছে, এখন কিন্তু আসলে কোঠাঘর নেই। এবং সামনে যে এখান থেকে শিবগঞ্জ কিন্তু আপনার 5 কিলোমিটার দেখা যাচ্ছে, শিবগঞ্জ 5 কিলোমিটার। সুন্দর একটি জায়গা। এবং পিছন দিয়ে মহেন্দ্র গাড়ি রয়েছে। আর 50 গজ গেলেই আমি ফেসাডাঙ্গি ব্রিজের মোড়ে, ফেসাডাঙ্গি বা হাট এবং ফেসাডাঙ্গি হাট এবং গিলাবাড়ি, চরাচরিত গিলাবাড়ি বাজারের মোড় বলে। এখানে সুন্দর চা পাওয়া যায়, সবাই মিলে আমরা খাই। ভিডিও ধারণ করেছে আমার ক্যামেরাম্যান লাভলি ফেরদৌস। ধন্যবাদ সকলকে।